হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন আগের দিন তোমাদের দেখালাম ব্রিজটা, এখন যাব নদীটার পাড়ে, সেখানে ভিডিওটা করব, ব্রিজের নিচে আর কি, নদীর পাড়ে। সেই দৃশ্যটাও অনেক ভালো লাগবে তোমাদের, তাই তোমরা সাথেই থাকবে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করে অবশেষে চলে এলাম নদীর পাড়ে। নদীটা দেখো, নদীর পাড়ে এসে চুলটা মেলে দিলাম। টগর রয়েছে নদীর পাড়ে, কচুরিগুলো অনেক সুন্দর, ওই মাঝখানেও আছে, দেখতে ভালোই লাগে। এখন তোমরা দেখো নদীটা কত সুন্দর, একটু কত বড়। একটু পাওটা ধুয়ে নেব, অনেক গরম লাগছে। দেখো তোমরা, এখানে আমরা অনেক স্নান করি, প্রতিদিনই স্নান করি এই নদীতে। অনেক লোক আসে, নদীটা অনেক ভালো দেখতে। পাওটা একটু ধুয়ে নিলাম, চুলটা এই পাশে আনলাম, আবার ছেড়ে দিলে ভিজে যাবে, তাই হাতটা একটু ধুয়ে নিই। আর নদীর পাড়ে একটা ঝুলনা আছে, তোমরা দেখবা, ঝুলনায় উঠবো আমি। নদীর উপরে যে ব্রিজ রয়েছে তার তার পিলারগুলোও দেখা যাচ্ছে, তোমরা দেখো, আনন্দ পাবে, আমাকে উৎসাহ দেবে। কিন্তু এই নদীতে অনেক মাছ রয়েছে, ইলিশ মাছও ধরে আশ্বিন মাসে, সবাই মাছ ধরে, প্রচুর মাছ ধরে। আমি উঠে এলাম নদী থেকে, এখন দোলনায় উঠবো। দোলনায় উঠে গেলাম, চুলটা ছেড়ে দিলাম, এখন আমি ঝুলনা খাবো। চুলগুলো মাটিতে পড়ে যাচ্ছে, বুঝতেই পারছো অনেক লং চুল, এই জন্য মাটিতে পড়ে যাচ্ছে। আমাদের এখানে বিকালে প্রচুর মজা হয়, অনেক লোক থাকে নদীর পাড়ে, বাতাস খায় গরমকালে, খুব ভালোই লাগে। দোলনায় উঠলাম, দেখো এখানে বিকালে সবাই আসে, অনেক অনেক মজা করে। এখন নদীটা এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। যেখানে আমি আসছি সেই নদীর পাড়ে প্রতি শুক্রবার বাজার, এই কালকেই বাজার হবে, প্রচুর লোক হয়। আমার পাশে অনেক বাচ্চারা আছে, আমার অনেকক্ষণ ঘোরাঘুরি করে। এখন আমি স্কুলের মাঠ থেকে বাড়ির দিকে যাচ্ছি। আমাদের স্কুলটা খুব সুন্দর, দেখো সবাই, একটা অনেক বড়। এখানে কয়েকদিন আগে একটু অনুষ্ঠান হয়েছিল, গান হয়েছিল আমাদের বাড়ির, এখানেই দিয়েছিলাম। মাঠের পাশেই রয়েছে ছোট্ট একটা ফুলের বাগান, স্কুলের কত সুন্দর একটু ফুলের বাগিচা করেছে দিদিমণিরা, ম্যাডামরা। ওই দেখো তোমরা, তার পাশ দিয়েই আমি এখন বাড়ি যাচ্ছি। এই রাস্তায় উঠলাম, অবশেষে খালের পাড় থেকে বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ির পাশেই একটি খাল, সেই খাল থেকে পাশ থেকেই বাড়ি যাচ্ছি। দেখো সবাই, দেখতে খুব ভালোই লাগে। খালের পাশে অনেক সুপারি বাগান রয়েছে। গ্রামের বাড়ি তো, গাছপালা অনেক বেশি।
লাইক দেবে,
যাক, আমি এখন বাড়ি চলে এলাম। ভিডিওটি কেমন হয়েছে, কেমন কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাবে।
জানা।
অবশ্যই লাইক দিবে, সাবস্ক্রাইব করবে।
বাই।
বাই।